আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, কেমন আছেন আপনারা সবাই? আচ্ছা ভাইয়া, একটা সত্য করে কথা বলেন আপনারা সবাই। কিছু কিছু মানুষ বলে নাকি ওয়াইফাই কানেক্ট হয়েছে বাট বাংলাদেশে আর কি, এই যে 4টা দিন যে নেটটা অফ করলো, এটা কি ঠিক করলো বাংলাদেশ সরকার? আমরা যারা প্রবাসে আছি, এটা যে কত কষ্টে আছে উপর আল্লাহ ছাড়া কেউ জানে না। সারাদিন ডিউটি করে এসে ভাই বালিশে মাথা লাগে না, মাথা দিয়ে ভাই স্ক্রিনেই বসে থাকি সারাদিন, স্ক্রিন দিয়ে ঘোটাঘুটি করি যে কখন নেটটা খুলবে, কখন নেটটা খুলবে। ভাই এমন একটা কাজ করছে যে কি বলবো, সিম নেট বাংলাদেশের সিম যে নেটটা আছে না, সিম কানেক্ট হয় না মাঝে মাঝে। এখান থেকে ডলারে কল দিলেও যাইতেছে না, তারপরে সিম এখানে টাকা ভরে কল দিলেও কি করে জানেন, মানে কেট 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 করে বাদে কথা আসে না। আমার এখান থেকে কথা কোনো রকম যায়, ওখান থেকে আসে না। বর্তমান কিছু দালালে বলে কি জানেন, যে নেট চালু করছে। আরে ভাই 4টা দিন, 4-5টা দিন বাড়িতে কথা বলতে পারে না, কত ট্রাই করছে, এখানে ডলার ভরছি তাও হয় না, সিমে কথা বলছে তাও হয় না, কথা বোঝা যায় 3-4 বার কল দেওয়ার পরে একবার কল যায়। আসলে ভাই আপনারা মিথ্যে কথাগুলো কেন বলেন কোন দিনই? এই আমরা যারা প্রবাসে আছি এদের ইমোশন নিয়ে খেলা করার অধিকার আপনাদের কে দিয়েছে বলেন? নেটটা খুললেই কয় আলহামদুলিল্লাহ কালকে নেট খুলবে, আলহামদুলিল্লাহ এই 5টার সময় খুলবে, কেন এগুলো কেন বলেন? সঠিক তথ্যটা আপনারা আমাদেরকে দেন যে অমুক তারিখে অমুক সময় নেটটা খুলবে। কেন আপনারা এরকম করেন আমাদের সাথে? কি আপনাদের কি মানুষ মনে হয় না? যাক ভাই, কিছু মনে করেন না, আপনাদের সবার প্রতি দোয়া ভালোবাসা থাকলো। আর বিশেষ যে কথা যেটা যে ভাইয়া, আমার এই পেজটা নতুন খোলা তো, তা আপনাদের কাছে হাত জোর করে বলে আমার এটা সবাই সাপোর্ট করেন, ভালো একটা কমেন্ট করেন, এইটুকু ভাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।